অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদীয় বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের বাসভবনের ঘাসের উপর থেকে একটি ড্রোন পাওয়া গেছে। শনিবার সকাল 8:45টায় রাজধানীর রমনায় অবস্থিত আইন উপদেষ্টার বাসভবনের মূল বিল্ডিংয়ের পশ্চিম দিকে 150 গজ সামনে ঘাসের উপর একটি ড্রোন বন্ধ অবস্থায় পাওয়া যায়। বাসভবনের সিসিটিভি ফুটেজে দেখা যায়, শুক্রবার সন্ধ্যা 7:30টায় ড্রোনটি আইন উপদেষ্টার বাসভবনে অবতরণ করে। শনিবার সকালে প্রথমে আইন উপদেষ্টার বাসভবনের বাগানের মালি সালমা হক বাগান ঝাড়ু দেওয়ার সময় ড্রোনটি দেখতে পান। পরে তিনি আইন উপদেষ্টার পার্সোনাল অফিসার দেলোয়ার হোসেনকে বিষয়টি জানান। এরপরে পুলিশে খবর দেওয়া হয়। ডিএমপির পুলিশের সিটি সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন ডিভিশনের ফরেন্সিক টিম ঘটনাস্থলে পৌঁছে ড্রোনটি সংগ্রহ করে নিয়ে যায়। এ বিষয়ে ডিএমপির সিটি সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন বিভাগের উপ পুলিশ কমিশনার শাহজাহান হোসেন বলেন, ড্রোনটি আমরা পরীক্ষা নিরীক্ষা ও তদন্তের জন্য নিয়ে আসি। তদন্ত করে এবং পরীক্ষা নিরীক্ষায় ড্রোনটিতে ক্ষতিকারক কোনো কিছু পাইনি। এছাড়া ড্রোনে কোনো ধরনের মেমোরি বা ক্ষতিকারক কোনো ডিভাইসও পাওয়া যায়নি। আমাদের কাছে প্রাথমিকভাবে মনে হচ্ছে কোনো ধরনের হামলার উদ্দেশ্যে ড্রোনটি ব্যবহার করা হয়নি। ড্রোনটি চায়নার তৈরি। ড্রোনটির ওজন 249 গ্রাম। ড্রোনটিতে ফুটেজ সংগ্রহ করার মতো কোনো মেমোরি কার্ড পাওয়া যায়নি। আমরা ড্রোনটি উদ্ধার করে নিয়ে আসার সময় ড্রোনের ব্যাটারি খোলা ছিল। তবে কারা এখানে ড্রোনটি অবতরণ করেছে তা এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি।